সন্ধ্যাবেলা এমন যদি মুখরোচক এক নাস্তা হয় তাহলে তো জমেই যায়। আমরা কিন্তু প্রত্যেক সন্ধ্যায় কিন্তু কম বেশি অনেক কিছুই বানিয়ে থাকি, কিন্তু এত মজার নাস্তা যদি হয়ে যায়, সাথে যদি চা থাকে আর কোনো কথাই নেই। তা আজকে আমি দুইটি আইটেম দিয়ে এত মজার নাস্তা তৈরি করব। এক হয়েছে ময়দা আর ডিম দিয়ে এই মজার নাস্তাটা তৈরি করব, আর সাথে আছে ইস্ট। এই তিনটা উপকরণ দিয়েই এত মজাদার নাস্তা আমি তৈরি করে নেব বিকেলে বা সন্ধ্যায় চায়ের সাথে খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। যারা এ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো তৈরি করার জন্য এসে পড়লাম নাস্তা। আর কি কি কাটাকুটা আছে সেগুলো কিন্তু কেটে নেব। আর এখানে আমি আজকে তৈরি করব ঝাল নাস্তা। আর ঝাল নাস্তা কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি। দেখা যায় মিষ্টি নাস্তা চাইতে আমরা ঝালটা বেশি পছন্দ করি। আর মিষ্টি খেলে অল্পতেই কিন্তু মুখ ফিরে যায়, আর ঝাল যত পারি ততই কিন্তু আমরা খেতে পারি। আর এই তো দেখেন, প্রথমে আমি ধনিয়া পাতা খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নিলাম, কারণ এটা যেহেতু ঝাল নাস্তা তাহলে ধনিয়া পাতা আর কাঁচামরিচ তো থাকবেই। আর কাঁচামরিচের পরিমাণটা আপনারা সবাই যে যেমন খান তেমন পরিমাণে দিবেন। আমি কিন্তু দেখেন আমি যেই পরিমাণ খাই সেই পরিমাণেই কিন্তু দিয়ে দিলাম। আর আমি এখানে একটু ঝালটা একটু বেশিই দেবো, কারণ আমি যেহেতু একটু ঝাল পছন্দ করি। আর ঝাল নাস্তা ঝাল হবে না তা তো হয় না। তাই এই তো দেখেন খুব সুন্দর করে কিন্তু আমি মরিচগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, কারণ এটা চুলায় দিলে ডাবলে ডাবল হয়ে যাবে। কি বলবো, দেখেই মনে করেন যে যখন বানাচ্ছিলাম তখনই আমার চোখ জুড়িয়ে যাচ্ছিল এরকম, মানে এত সুন্দর লাগছিল, এক একটা ফুলে ফুলে টইটুম্বুর। আর দেখেন মরিচগুলো কিন্তু খুব সুন্দর করে আমি কেটে নিলাম, এরকম করে কুচি কুচি করে আপনারাও কিন্তু কেটে নেবেন। আর এত মজার নাস্তা একবার হলেও কিন্তু বানিয়ে খাবেন। আমি কিছুদিন আগে একটা শেয়ার করেছিলাম আটা দিয়ে, কিন্তু আজকে তৈরি করছি আমি ময়দা দিয়ে। এই তো দেখেন সেই ভিডিওতে কিন্তু আমি ভালো একটা সাড়া পেয়েছি। তা আবার ভাবলাম যে আজকে ময়দা দিয়ে আপনাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করি। আর এ তো দেখেন আমি কিন্তু খুব সুন্দর করে মরিচ এবং ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখন আমি এই তো বল নিয়ে নিলাম, আর এখানে আমি দিয়ে দিলাম এক বাটি পরিমাণ আমি দিয়ে দিলাম ময়দা। আর সাথে এই তো দেখেন এখানে আমি 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম ইস্ট, কারণ ইস্টটা মাস্ট বি দিতেই হবে। আর সাথে পরিমাণ মতো লবণ। আর এই তো দেখেন ধনিয়া পাতা আর কাঁচামরিচটাও কিন্তু দিয়ে দিলাম। আর সাথে দেব আর বিশেষ যেটা দরকার সেটাই, এটা হয়েছে ডিম। এখানে আমি 2টা ডিম দিয়ে দিলাম, কারণ ডিমেরটা দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে আর ফুলতেও কিন্তু অনেকটাই সাহায্য করে। আর এ তো দেখেন এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ।
গুঁড়া দুধটা
দিলে কিন্তু ভালো একটা ফ্লেভার আসে আর একটা টেস্টি টেস্টি একটা ভাব আসে। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন, এটা আপনাদের খুশি, কিন্তু আমার কাছে ভালো লাগে তাই আমি দিয়ে দিলাম। আর এই তো দেখেন আমি কিন্তু এখানে চিনিটাও অ্যাড করে নিলাম, কারণ অল্প পরিমাণে দিয়েছি, কারণ এটা যেহেতু একটা পাউরুটির ফ্লেভার আসবে, যেহেতু ইস্টটা দিয়েছি এই কারণে কিন্তু আমি চিনিটা দিয়ে দিলাম অল্প পরিমাণে। আর ঝাল হবে, আর সাথে যে একটু মিষ্টি হবে না তা তো হয় না, আর মিষ্টি কিন্তু তেমন একটা বোঝাও যায় না। একটা ভালো একটা টেস্ট আসার জন্য আমি চিনিটা ব্যবহার করেছি। আর এখানে কিন্তু আমি হাতের সাহায্যে ভালো করে মুথে নিচ্ছি, কারণ এটা ভালোভাবে সবগুলো উপকরণ দিয়ে কিন্তু মিশাতে হবে। আর এখানে দেখেন আমি কিন্তু সবগুলো উপকরণ একসাথে করে সুন্দর করে একটা ডো আকারে তৈরি করে নিয়েছি। আর এখন দেখেন এখানে আমি আসলাম প্রায় 1 ঘন্টা পর। আর 1 ঘন্টা না, আপনারা আধা ঘন্টা চাইলেও রাখতে পারেন, কিন্তু আমি 1 ঘন্টা পরেই আসলাম। আর এই তো দেখেন খুব সুন্দর করে কিন্তু আমি এই তো আমার হাতের সাহায্যে পাতলা পাতলা করে আমি কিন্তু দিয়ে দিচ্ছি প্যানের ভিতরে। আর প্যান কিন্তু আমি আগেই তেল সহকারে গরম করে নিয়েছি। আর এই তো এখন পাতলা পাতলা করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা পাতলা করে দিচ্ছি। আর এটা ফুলে এক একটা টইটুম্বুর হয়ে যাবে। আর যখন আমি ভাজতেছিলাম আমার কাছে এত ভালো লাগছিল, দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো ফুলকো ভাব আসছে। আর কি বলবো, দেখলেই আপনাদের মন জুড়িয়ে যাবে। আপনারা দেখতেই পেয়েছেন যে আমি কতটা পাতলা করে দিয়েছি।
বিশেষ
বিশেষ করে আমার বানাতে এত ভালো লাগছিল। আর আপনি দেখবেন যে কোনো জিনিসই আপনি যেরকম পারফেক্টভাবে চান ওরকম যদি পারফেক্টলি হয় তাহলে কিন্তু ভালো লাগে সব জিনিসই। অনেক সময় দেখা যায় যে আমরা পারফেক্টভাবে একটা জিনিস বানাতে গেলেও কিন্তু ভালো মতো পারফেক্টভাবে হয় না, তখন কিন্তু মনটা ভেঙে যায়। আর যখন মনে করেন পারফেক্টভাবে হয় তখন কিন্তু খুব ভালো লাগে। তা আমার এগুলো আপনারা ক্যামেরায় কেমন দেখছেন জানি না, কিন্তু আমার কাছে মানে সামনাসামনি এত ভালো লাগছিল, মানে কি বলবো, অনেক ভালো লেগেছে। যে এখন দেখছিলাম একটা ফুলে ফুলে মানে খুবই মানে বড় বড় সাইজ হয়ে যাচ্ছে, দিচ্ছিলাম পাতলা কিন্তু ফুলে ডাবল হয়ে যাচ্ছে আর বড় সাইজ হয়ে যাচ্ছে, দেখেই কিন্তু খুব ভালো লাগছিল। আর আমি কিন্তু এক এক পরপরই কিন্তু আমি দেখেন খুব সুন্দর করে কিন্তু ভেজে নিচ্ছিলাম। আমি আবার দেখাচ্ছি, দেখেন কতটা পাতলা করে আমি দিচ্ছি।
আর এটা ফুলে ফুলে এক একটা ডাবল হয়ে যাচ্ছে। আমি দেওয়া মাত্রই কিন্তু সাথে সাথে নিচ থেকে মানে তেল থেকে উপরে উঠে যাচ্ছে, ফুলে ফুলে এক একটা ডাবল হয়ে। আমি এখানে 4টা লেয়ার করেই দিলাম, কারণ কি বেশি দেওয়া যাবে না, কারণ এগুলো ফুলে তো ডাবল হয়ে যাচ্ছে, আর কোনো জায়গা নেই এই কারণে। আর এ তো দেখেন খুব সুন্দর করে কিন্তু আমি এ পাট ও পাট করে কিন্তু ভেজে নিচ্ছি। আর বেশি সময়ও লাগে না, খুবই অল্প সময় হয়ে যায়। আমার এগুলো ভাজতে প্রায় 10 মিনিটের মতো লেগেছে, অত বেশি সময় লাগেনি, কারণ আমি অনেকগুলো যেহেতু বানিয়েছি এই কারণে। অনেক সময় দেখা যায় যে পিঠা দিলে একটা পিঠা বানাতেই দেখা যায় অনেকটা সময় লেগে যায়, কিন্তু এই জায়গায় আমি অনেকগুলোই পিঠা বানিয়েছি কিন্তু বেশি সময় লাগেনি, কারণ কি দেওয়া মাত্রই যেহেতু ফুলে ফুলে গিয়েছে আর কালারও সুন্দর এসে পড়েছে, আর তো দরকার নেই। এখন কিন্তু খুব সুন্দর করে এপিট উপিট করে ভেজে আমি কিন্তু দেখেন উঠিয়ে নিয়েছিলাম। এখানে দেখেন এক এক পিঠা কতটা ফুলে টইটুম্বুর হয়ে আছে, আপনাদের কাছ থেকে আমি দেখাচ্ছি।
তা
আর দেখেন কয়টা পিঠাই ভাজলাম, আর মনে হচ্ছে যে ভরে গিয়েছে।
ঝুড়িটা
আর এ তো দেখেন আমি কিন্তু এক এক পর্ব দিয়েই যাচ্ছি। আর আপনারা কিন্তু অবশ্যই এভাবে বানিয়ে খাবেন, খুবই মজার একটা নাস্তা। এভাবে যদি বানান তাহলে দেখবেন কি একবার বানালে আর একবার বানাতে ইচ্ছে করবে, কারণ কি এটা বানাতেও কিন্তু খুবই সহজ। আর আপনার যখন ভাজবেন তখন আপনার কাছে আরও ভালো লাগবে, কারণ যখন এগুলো ফুলকো ফুলকো হবে তখনই কিন্তু দেখে আরও ভালো লাগবে, মন চাইবে যে আমি আরও বানাই এরকম। আর নাস্তা হিসেবে চায়ের সাথে সন্ধ্যাবেলা কিন্তু খুবই জমে যায়। আর এ পর্যন্ত যারা আমার সাথে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে কন্টিনিউ করেন।
আর যা
যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও ছাড়বো তখনই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তখনই কিন্তু আমার ভিডিওটা দেখতে পারবেন। আর এই তো দেখেন আমার কিন্তু পিঠাগুলো এক এক করে সবগুলো কিন্তু ভেজে নিয়েছি। দেখেন আমার পিঠা দিয়ে কিন্তু এক একটা মনে করেন প্লেটটা পুরো ভরে গিয়েছে, এত সুন্দর আর এত মনে করেন মানে ফুলকো ফুলকো হয়েছে, কি বলবো, দেখে মন শান্তি। তা আপনাদের সাথে আমি একটা ছিঁড়ে শেয়ার করছিলাম, দেখতেই পাচ্ছেন ভেতরটা পাউরুটির মতো হয়েছে। আর এটা যদি চায়ের সাথে খাওয়া হয় বলেন তো জমে যায় না। আর খুবই সুন্দর আর এত সফট আর এত মোলাম হয়েছে, কি বলবো। আপনারা যদি না বানিয়ে খান এটা টেস্ট আর আপনার মনে করেন যে এটার মানে ইটা বুঝবেন না যে এটা কতটা মজা হয়েছে।
পাউরুটি।
রুটির মতো একটা স্বাদ আসছে আর খুবই ভালো লাগছে কিন্তু। আর দেখেন প্রত্যেকটা লেয়ারে লেয়ারে মানে পাউরুটি যেমন পুরা পারফেক্ট ওরকমই হয়েছে, কিন্তু পাউরুটিটা একটু মিষ্টি থাকে আর এটা একটু ঝাল ঝাল থাকে, কিন্তু খুবই ভালো লেগেছে আমার কাছে, কারণ আমি আগেও একবার বানিয়ে খেয়েছি, এখনও খেলাম। ভিডিওটা বড় করব না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।